জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে
আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির লেখার থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তিনি লিখেছেন, মা আছেন jayrambati তে। দূর দেশ থেকে এক ভক্ত এসেছেন, 3-4 দিন আছেন। তাঁর ইচ্ছা মায়ের গৃহীত অন্নের কিছুটা শুকিয়ে বাড়িতে নিয়ে যাবেন। মাকে তাঁর ইচ্ছার কথা তিনি জানালেন। ভক্তটির ফেরার আগের দিন দুপুরে আহারের পর মা একটি রেকাবিতে করে কিছুটা ভাত ভক্তটিকে দিয়ে বললেন, ওই গো তোমার সেই জিনিস। ভক্তটি তা পেয়ে মহানন্দে রোদে শুকোতে দিলেন। মা তখন তাকে সতর্ক করে বললেন, দেখো যেন কাকে না মুখ দেয়। ভক্তটি মাকে আশ্বস্ত করলেন। মা বারান্দায় বসে, ভক্তটি অদূরে বসে তাঁর সঙ্গে কথা বলছেন। ভক্তটির আবার তামাক খাওয়ার অভ্যেস ছিল। কিছুক্ষণ পর তিনি ভাবলেন, একবার ঘরে গিয়ে তামাকটা খেয়ে আসি, এক্ষুনি চলে আসব। তামাক খেতে খেতে প্রসাদের কথা তিনি সম্পূর্ণ ভুলে গেছেন। তামাকের আবেশে কখন যেন ঘুমিয়ে পড়েছেন, তার হুঁশ নেই। যখন ঘুম ভাঙল তখন বিকেল হয়ে গেছে। ঘুম ভাঙা মাত্র প্রসাদের কথা তার মনে পড়ল। ব্যস্ত সমস্ত হয়ে গিয়ে দেখেন মা সেখানে একই জায়গায় একইভাবে বসে আছেন। দেখে ভক্তটি লজ্জায় সীমা রইল না। কোনো রকমে মাকে বললেন, মা, আজ আপনার বিশ্রাম হয়নি। মা স্নেহার্দ্র কণ্ঠে উত্তর দিলেন, না বাবা, তোমার অতীতে পাছে কাকে মুখ দেয় তাই বসে আছি। জয় মা। আমাদের মা তেলে ভাজা খেতে খুব ভালোবাসতেন, তাই আজ ভাবলাম কুচো নিমকি বানিয়ে মাকে নিবেদন করি। আপনাদের মূল্যবান মতামত নিশ্চয়ই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।